বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কিভাবে আপনি লক সেট করবেন, এখানে আপনারা দেখুন আমার হোয়াটসঅ্যাপটিকে আমি যখন এখানে ওপেন করছি তো আমার হোয়াটসঅ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক দেখাচ্ছে। আমাকে হয়তো এখানে সঠিক প্যাটার্ন লকটা দিতে হবে কিংবা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, তবেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপটিকে আমি এখানে আনলক করে ব্যবহার করতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। যার ফলে কী হবে জানেন, কেউ যদি আমার হোয়াটসঅ্যাপটিকে আমার অজান্তে চেক করার চেষ্টা করে যে আমি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কী চ্যাটিং করি, কী কথা বলি, তখন কিন্তু সে কোনোভাবেই আমার হোয়াটসঅ্যাপটিকে আমার অজান্তে আনলক করে কিন্তু চেক করতে পারবে না কিংবা জানতে পারবে না যে আমি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কি চ্যাটিং করি কিংবা কথা বলি, একমাত্র আমি ছাড়া। আর এর ফলে কিন্তু আমার প্রাইভেসিটা অনেক বেশি সুরক্ষিত এবং সিকিওর থাকবে। তো ঠিক একইভাবে আপনিও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে লক সেট করতে পারবেন, যে কোনো লক আপনি সেট করতে পারবেন, পাসওয়ার্ড, তারপর হচ্ছে পিন কিংবা হচ্ছে প্যাটার্ন, যে কোনো লকই কিন্তু আপনি সেট করতে পারবেন। তো আমি কিভাবে আমার হোয়াটসঅ্যাপে এখানে লক সেট করলাম, আপনি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপে লক সেট করতে পারবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমরা কিন্তু এখানে কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের ব্যবহার করব না, কারণ এটা হচ্ছে আমাদের প্রাইভেসির ব্যাপার। তাহলে আমরা কোথা থেকে কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপে লক সেট করতে পারবো, তো দেখুন এখানে আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিই। এখানে আপনারা দেখুন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু এখন বর্তমানে কোনো লক সেট করা নেই। তো এখন আপনাদেরকে লাইভ কিন্তু আমার হোয়াটসঅ্যাপে এখানে লক সেট করে দেখাবো। তো আপনার হোয়াটসঅ্যাপে আপনি কীভাবে লক সেট করতে পারবেন, তো দেখুন আপনার হোয়াটসঅ্যাপে লক সেট করার জন্য আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনি কী করবেন, এখানে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি সেটিংসে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাপ সেটিংস বলে, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিংস পেয়ে যাবেন অ্যাপ লক, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। এবার অনেক মোবাইল ফোনের ক্ষেত্রে কি হয়, এখানে সেটিংসের মধ্যে আপনি হয়তো এখানে অ্যাপ লক সেটিংসটা পাবেন না, বিভিন্ন ফোনে আলাদা আলাদা থাকে, আপনি হয়তো খুঁজে পাচ্ছেন না। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনের সেটিংসের উপরের দিকে এখানে দেখবেন সার্চের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে সিম্পলি অ্যাপ লক লিখে সার্চ করবেন। সার্চ করে দেখবেন উপরের দিকে কিন্তু আপনার সামনে এখানে অ্যাপ লক সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি এই সেটিংসটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনার সামনে কিন্তু এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এরপর আপনি কি করবেন, এবার এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টার্ন অন, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন চলে আসবে। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে পাসওয়ার্ড টাইপ, মানে হচ্ছে অ্যাপলকের মধ্যে আপনি কেমন ধরনের পাসওয়ার্ড টাইপটা সেট করে রাখবেন। যদি প্যাটার্ন টাইপ লক আপনার অ্যাপলকের মধ্যে আপনি সেট করবেন তাহলে এখান থেকে আপনি প্যাটার্নটা সিলেক্ট করবেন। যদি পিন টাইপ লক আপনার অ্যাপলকের মধ্যে আপনি সেট করবেন তাহলে এখান থেকে আপনি পিনটা সিলেক্ট করবেন। আর যদি পাসওয়ার্ড টাইপ লক আপনার অ্যাপলকের মধ্যে আপনি সেট করবেন তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ডটাকে সিলেক্ট করবেন। তো আপনার হিসাব মতো আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে পিনটা সিলেক্ট করে নিলাম। এবার যেটা আপনি সিলেক্ট করবেন সেটা আপনাকে এখানে দিতে বলবে, মানে পাসওয়ার্ড কিংবা যদি পিন আপনি সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে পাসওয়ার্ড কিংবা পিনটা এন্টার করতে বলবে। আর যদি প্যাটার্নটা সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে প্যাটার্নটা ড্র করতে বলবে, মানে যেমন ধরেন আপনি প্যাটার্ন লক আপনার অ্যাপ লকের মধ্যে আপনি সেট করবেন, ঠিক আছে।
তো আমি যেহেতু এখানে পিন সিলেক্ট করেছিলাম, তো এবার আমাকে এখানে পিনটা এন্টার করতে হবে। তো আপনি যদি পিন সিলেক্ট করেন তাহলে পিনটা এন্টার করে দেবেন, কিংবা যেটাই আপনি এখানে সিলেক্ট করবেন সেটা আপনাকে এখানে এন্টার করতে হবে। যদি প্যাটার্ন থাকে তাহলে প্যাটার্নটা ড্র করে দেবেন। এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এর উপরে ক্লিক করবেন। এবার আপনাকে দ্বিতীয়বার আবার এখানে সেই পাসওয়ার্ডটাকে আপনাকে এখানে কনফার্ম করে দিতে হবে। তো দ্বিতীয়বার আমি এখানে আবার পাসওয়ার্ডটাকে কনফার্ম করে দিচ্ছি। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এর উপরে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে অপশন পেয়ে যাবেন not now, আপনি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে আপনার সামনে এমন ধরনের একটা পপ আপ শো করবে। এবার এখানে বাঁ সাইডে একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন not now, এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। এরপর আপনার মোবাইল ফোনে আপনি যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে রেখেছেন কিংবা ইনস্টল করা আছে সেখান থেকে কিছু অ্যাপ্লিকেশন আপনার সামনে এখানে চলে আসবে। এবার আপনি কী করবেন, এখানে দেখবেন যে কিছু অ্যাপ্লিকেশন কিন্তু এখানে টিক হয়ে থাকবে। তো আপনি সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনগুলোকে এভাবে করে আনটিক করে দেবেন। আনটিক করে দিয়ে আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপটাকে শুধু আপনি এখান থেকে টিক করবেন। মানে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যেহেতু লক লাগাবেন, ঠিক আছে, মানে লক সেট করবেন, তো হোয়াটসঅ্যাপটাকে আপনি সিম্পলি এখান থেকে এভাবে করে সেট করবেন। করার পর আপনি কী করবেন, এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউজ অ্যাপ লক, এর উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা পপ আপ শো করবে। যদি আপনার মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে তাহলে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের অপশন চলে আসবে, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু লকটা সেট করতে পারবেন। যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে এখানে এমন ধরনের নিচে পপ আপটা শো করবে। তো ফিঙ্গারপ্রিন্ট থাকলে কীভাবে আপনি ফিঙ্গারপ্রিন্ট লকটা সেট করবেন অ্যাপ লকের মধ্যে দেখুন, এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার মোবাইল ফোনের স্ক্রিন লকটা যেটা সেট করে রেখেছেন সেই স্ক্রিন লকটা আপনার এখানে চাইবে, তো আপনি এখানে স্ক্রিন লকটা সিম্পলি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখানে আপনাকে অ্যাড করতে বলবে। তো আপনার ফিঙ্গারপ্রিন্টটা যেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে সেখানে এভাবে করে আপনি ফিঙ্গারপ্রিন্টটাকে ভালো করে টাচ টাচ করে এখানে করে আপনি এভাবে করে সেট করে নেবেন। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটাকে সেট করে নিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট এখানে সাকসেসফুলি সেট হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনার সামনে নিচে এখানে অপশন চলে আসবে অ্যাড, এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখানে সেট হয়ে যাবে। এরপর যদি আপনার মোবাইল ফোনে ফেস লক থাকে তাহলে এখানে ফেস লকটা দিতে বলবে, আপনি যদি ফেস লকটা দিয়ে দিচ্ছেন তাহলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমরা যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি তো আমরা এখানে ফেস লকটা দেবো না, আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান অ্যাপ লক, মানে আমরা এখানে হোয়াটসঅ্যাপটাকে যেহেতু লক করলাম তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটা কিন্তু আমাদের এখানে লক হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, এবার আপনাকে এখানে একটা ছোট্ট কাজ করতে হবে আপনার প্রাইভেসিটাকে আরও বেশি সিকিউর করার জন্য। এখানে ডান সাইডের উপরে কর্নারের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে সেটিংস, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে একটা অপশন পেয়ে যাবেন লক সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে দ্বিতীয় অপশনটা আপনি দেখতে পাচ্ছেন when device is locked or up exiting app, আপনি সিম্পলি এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দিয়ে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এর ফলে কী হবে, আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপটিকে লক করে ব্যবহার করবেন, এবার ব্যবহার করার পর আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপটিকে ব্যবহার করে বের হয়ে চলে আসবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপটা অটোমেটিক্যালি কিন্তু লক হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের সমস্ত কাজগুলো আর আপনাকে কিছু করতে হবে না। এবার আপনি সিম্পলি এখান থেকে কেটে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এবার আপনারা দেখুন আমার হোয়াটসঅ্যাপটিকে আমি যখন এখানে ওপেন করছি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক দেখাচ্ছে। এবার আমরা যে লকটা এখানে সেট করেছি আমাদের হোয়াটসঅ্যাপে প্যাটার্ন কিংবা পিন কিংবা পাসওয়ার্ড, তো সেই লকটা আমাদেরকে এখানে দিতে হবে সঠিকটা, কিংবা যদি ফিঙ্গারপ্রিন্টের অপশান থাকে আপনার তাহলে ফিঙ্গারপ্রিন্টটাও এখানে শো করবে, তো ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এইভাবে করে দেখতে পাচ্ছেন এখানে আনলক হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি আগে যেভাবে ব্যবহার করতেন সেভাবে আবার ব্যবহার করতে পারবেন। তারপরে হোয়াটসঅ্যাপটা থেকে যখন আপনি কেটে বের হয়ে চলে আসবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আপনার হোয়াটসঅ্যাপটা আবার লক হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।